বন্ধুরা, আমরা জানি যে presently India government E V policy two thousand twenty ফোরে যে প্রসেস নিয়ে এসছে, তাতে চায়না এবং অন্যান্য কান্ট্রিকে আমাদের দেশে আপ্যায়ন করা হচ্ছে এবং এর ফলে ইভি সেক্টরে যে সমস্ত ডাইরেক্ট কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো একটু প্রতিযোগিতার মুখে পড়বে, বড় কোম্পানিগুলো। এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এমন ধরনের স্টকের ক্ষেত্রে চিন্তা ভাবনা করা যেগুলো কিনা অটো এনসিলিয়ারি, অর্থাৎ যেসবগুলো কিনা অটো পার্টসগুলোকে সাহায্য করছে, যেরকম টায়ার কোম্পানি কিংবা Battery কোম্পানি কিংবা যে সমস্ত কোম্পানিগুলো ভিতরে সিট কভার তৈরি করছে বা আর্গোনমিক সিটগুলো তৈরি করছে, এটসেট্রা এটসেট্রা। তো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Battery. ব্যাটারিটা কিন্তু প্রচুর কাজে লাগে বন্ধুরা। শুধুমাত্র আমি ইভি প্রেজেন্ট, ইভি ফিউচার এবং শুধু ইভির ক্ষেত্রে লাগবে মানে ইলেকট্রনিক ভেহিকলস শুধু সেটা নয়, ইলেকট্রনিক ভেহিকলস মুখ্য, কিন্তু এছাড়া রিনিউয়েবল এনার্জি যেখানে রয়েছে সেই রিনিউয়েবল এনার্জি সেক্টরও কিন্তু প্রচুর পরিমাণে Battery দরকার। এই যে এনার্জিগুলো, যে পাওয়ারগুলো জেনারেশন হচ্ছে সেগুলো স্টোর করার জন্য দরকার পড়ে Battery. আমরা জানি মোবাইল যত লক্ষ লক্ষ কোটি কোটি মোবাইল ইউজ হবে তত তার কিন্তু ব্যাটারির প্রয়োজন পড়বে। আমরা এ কথা জানি যে ডিফেন্স সেক্টরে ব্যাটারির প্রচুর ভূমিকা রয়েছে। সাবমেরিন চালানোর জন্য সাবমেরিনের ক্ষেত্রেও কিন্তু ব্যাটারির ভীষণ প্রয়োজন পড়ে, পাওয়ার জেনারেশনের জন্য লাগছে। রিনিউয়েবল সেক্টর যত ইমপ্রুভমেন্ট করবে তত কিন্তু ব্যাটারির প্রয়োজন, মানে ব্যাটারিটা একটা প্রাণ, তো সেই ব্যাটারিটা টোটালটার ইমপ্রুভমেন্ট ততগুণই হবে যতগুলো কিন্তু কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট শুরু হবে এবং কোম্পানি ইনভেস্টমেন্ট শুরু হবে খুব শিগগিরই। তো এখন যে কারণের জন্য আমি বলবো আগামী দিন আসতে চলেছে, যেটা হচ্ছে হিউজ ডিমান্ড বাড়তে চলেছে এনার্জি স্টোরেজে এবং ব্যাটারিগুলোর ক্ষেত্রে। এই কারণে Battery কিন্তু টেকনোলজি আরও অ্যাডভান্স হতে শুরু করেছে। এবং এক নম্বর যেরকম দেখলাম E V battery, E V sector improvement হচ্ছে, ফলে ব্যাটারির প্রয়োজন পড়ছে। সেকেন্ড, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বেশ কিছু সুযোগ দিচ্ছে এবং রিনিউয়েবল এনার্জি, ক্লিন এনার্জি সুযোগ সুবিধা দিচ্ছে, সেই কারণে কিন্তু ব্যাটারির প্রয়োজন পড়ছে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট একটা আলাদা মাত্রায় চলে এসেছে ভারতে এবং সেখানে আমি এরপরে বলবো কোন কোন ক্ষেত্রে ব্যাটারিগুলো কাজে লাগে রিসার্চ করা হচ্ছে। দেখো, একটা ঘটনা হচ্ছে কি, প্রেজেন্টলি এই ব্যাটারির জন্য আমাদেরকে লিথিয়ামের প্রয়োজন পড়ছে। লিথিয়াম আগে আমাদের বিদেশের উপর নির্ভর করতে হতো, প্রেজেন্টলি কিন্তু জম্মু কাশ্মীরে প্রায় পঁয়ষট্টি লাখ টনের বেশি কিন্তু আমরা পেয়ে গেলাম প্রচুর পরিমাণে খনিজ লিথিয়াম এবং সেখান থেকে প্রসেস করার সুবিধা। সেকেন্ড ওয়ান যে বক্তব্য সেটা হচ্ছে যে এই যে মোবাইলের ক্ষেত্রে, কারের ক্ষেত্রে, ইলেকট্রনিক ভেহিকলসের ক্ষেত্রে, ডিফেন্সের ক্ষেত্রে, ইনভার্টারের ক্ষেত্রে ব্যাটারিগুলো প্রয়োজন পড়ছে, এইগুলো আমাদেরকে এবং ড্রোনসের ক্ষেত্রেও লাগছে, এগুলো আমাদেরকে একটা আলাদা মাত্রা দিতে চলেছে। এবং আরেকটা ঘটনা প্রেজেন্টলি যেটা, সেটা হচ্ছে ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী তারা যে কথাটা বলছে সেটা বলছে আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় সতেরো গুণ, সেভেন্টিন ফোল্ডস কিন্তু ডিমান্ড বাড়তে চলেছে। ফলে এই ডিমান্ডটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে এই মুহূর্তে ইনভেস্ট করার জন্য। তো এখানে বলে রাখা দরকার, এখানে কোনো বাই বা সেল রেকমেন্ডেশন করছি না, যারা যারা নেবে নিজেরা অ্যানালিসিস করে নেবে। প্রেজেন্টলি কি হচ্ছে, এখনো ইন্ডিয়া কিন্তু চায়না, জাপান এবং কোরিয়ার উপরে ডিপেন্ডেন্ট রয়েছে এই ধরনের ব্যাটারির জন্য, এখান থেকে ইম্পোর্ট করে আনতে হচ্ছে। কিন্তু আগামী দিনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চাইছে এই Battery সেক্টরের জন্য ইন্ডিয়াতে প্রচুরভাবে ইমপ্রুভমেন্ট হয়। তার কথাটাকে মনে রেখে এই মুহূর্তে যে টেকনোলজির কথা বলবো সেই টেকনোলজি হচ্ছে অ্যাডভান্স কেমিস্ট্রি সেল, মানে এই অ্যাডভান্স কেমিস্ট্রি সেল নিয়ে ইলেকট্রনগুলোকে সেগুলোকে আইদার স্টোর করে রাখছে ইলেকট্রো এনার্জি অথবা ইলেকট্রোকেমিক্যাল ওয়েতে।
গোটা সমস্ত
অর্থাৎ এখানে যে বক্তব্যটা বলছে সেটা হচ্ছে যে এই ধরনের টেকনোলজিগুলোকে ইলেকট্রোকেমিক্যালস বলছে বা কেমিক্যাল এনার্জি বলছে, এবং এটা ভবিষ্যতে আবার এটাকে কনভার্ট করে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে। ফলে এই যে কনসেপ্টটা প্রায় আঠেরো হাজার একশো কোটি টাকা কিন্তু বাজেটে পাস করানো হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এই এসিসি ধরনের টেকনোলজিটাকে অ্যাডভান্সমেন্ট আনার জন্য ক্ষেত্রে। এবং ইভি সেক্টরের ক্ষেত্রে Battery সোয়াপিং বলে একটা প্রসেস আছে, সেই সোয়াপিং প্রসেসটাকে আনানোর জন্য এবং সেখানে কিছু ট্যাক্স রিলিফের ব্যবস্থা করা যায় কি না। সালে যে মার্কেট সাইজ ইন্ডিয়ার রয়েছে seven point twenty seven point two zero billion dollar, যেটা কিন্তু আগামী উনত্রিশ সালে চলে আসতে চলেছে প্রায় fifteen point six five billion ডলারে, এটা sixteen point one zero সিএজিআরে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। এছাড়া শুধু লিথিয়ামের ওপরে যে কাজ হচ্ছে আনবিলিভেবল, টোয়েন্টি জিগাওয়াটসের জিডাব্লিউএইচ জিগাওয়াটসের যে এই মুহূর্তে যে প্রোডাকশান হচ্ছে সেটা কিন্তু আগামী দিনে আসতে চলেছে, অর্থাৎ দু হাজার তিরিশ সালের মধ্যে দুশো তিরিশ দুশো তিরিশ জিগাওয়াটসে, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট সিএজিআরে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। অর্থাৎ এই দুর্দান্ত ফাস্টেস্ট অ্যাডপশন হচ্ছে, রিসার্চ ডেভেলপমেন্ট হচ্ছে এবং এসিসি পিএলআই স্কিমের মাধ্যমে এবং ফেম টু এতগুলোর মাধ্যমে কিন্তু আগামী দিন একটা ভালো জায়গা আসতে চলেছে। আজকে যে দুর্দান্ত স্টকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো পাঁচটা স্টককে আলোচনা করব। এই প্রতিটি স্টক কিন্তু ভ্যালুয়েশনের দিক থেকে এই মুহূর্তে যথেষ্ট কম রয়েছে। তো আসা যাক একটা করে। আজকে খুব ইন্টারেস্টিং সেই স্টকটা, স্টকটার বিজনেস মডেল হচ্ছে অসম্ভব সুন্দর। এদের প্রায় দেড়শোটার বেশি ওয়্যার হাউস রয়েছে এবং সেলস অফিস রয়েছে সাড়ে পঞ্চান্ন হাজার সেলস অফিস রয়েছে ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি, এবং এদের Battery সেক্টরে প্রায় সেভেন্টি ফোর পার্সেন্ট কিন্তু সেগমেন্ট এরা ধরে রেখে দিয়েছে। Automotive sector, industrial sector, submarine sector সব জায়গায় কিন্তু রয়েছে। কাস্টমার রয়েছে পাওয়ার জায়গা থেকে, সোলারের মধ্যে রয়েছে, রেলওয়ের ক্ষেত্রে রয়েছে, টেলিকমের ক্ষেত্রে রয়েছে, ইউপিএস সেক্টরে রয়েছে প্রচুর। এবং ক্লায়েন্ট বড় বড় যারা রয়েছে তারা হচ্ছে ইমার্শন রয়েছে, জি রয়েছে, সিপলা রয়েছে, বিএসএনএল রয়েছে, এছাড়া টাটা রয়েছে, এনটিপিসি রয়েছে, ইন্ডিয়া টাওয়ার রয়েছে প্রচুর। এবং এই মুহূর্তে কোম্পানিটা কোলাবোরেশন করেছে লিথিয়াম আয়নের ব্যাপারে। কোম্পানিটা কিন্তু লেকল্যান্ডস বলে কোম্পানি, সুইজারল্যান্ডের একটা কোম্পানি, তাদের সঙ্গে কিন্তু কাজ করেছে। এবং এছাড়াও যেটা জাপানের ফুরুকাওয়ার সঙ্গেও কিন্তু এরা কাজ করেছে। আমি এই নিয়ে আগেও একটা মাস ছয়েক আগে ভিডিও বানিয়েছিলাম, সেই সময় থেকে প্রায় ডবলের বেশি রিটার্ন কোম্পানিটা দিয়ে দিয়েছে। কোম্পানির নাম হচ্ছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ। এক্সাইড ল্যাকলেন্সারের সঙ্গে প্রায় সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ পার্সেন্টে যে একটা জয়েন্ট ভেঞ্চার হয়েছে এবং জয়েন্ট ভেঞ্চার হওয়ার ফলে এদের কিন্তু লিথিয়াম আয়নের ব্যাপার বিশাল ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হয়ে গেছে। যদি এই মুহূর্তে দেখে নাও যে সিচুয়েশন, সেখানে হচ্ছে কি লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে এরা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জায়গায় রয়েছে এবং two point five A H থেকে two twenty thousand six hundred এ এইচ এর ক্যাপাসিটি সমস্ত Battery কিন্তু তৈরি করছে। এবারে এরা কিন্তু যে ষাটটার বেশি কিন্তু বড় বড় কাস্টমার এদের রয়েছে এবং এরা অটোমোটিভ সেক্টরে যেরকম কাজ করছে, power sector, telecom, defence, railway, submarine, battery inverter সব ক্ষেত্রে, এবং এদের দশখানা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে এই মুহূর্তে। এবং সবথেকে বড় কথা এই এক্সাইডের যেটা, সেটা হচ্ছে একটার পর একটা বড় বড় কোম্পানিকে অ্যামালগামেট করেছে। রিটার্ন আমরা যদি দেখে নিই, তিন বছর রিটার্ন রয়েছে মোটামুটি seventy five seventy six percent, পাঁচ বছর return forty seven percent. Market capitalization কত রয়েছে? সাতাশ হাজার তিনশো পঁয়তাল্লিশ মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, পি রয়েছে thirty one point two eight, যেখানে কিন্তু ইন্ডাস্ট্রি পি থার্টি টু, অর্থাৎ এটা কিন্তু ভ্যালুয়েশনের দিক থেকে এখনও সুন্দর জায়গা রয়েছে। যদি ফান্ডামেন্টালের দিকে দেখে নাও, রিটার্ন অন ইকুইটি রয়েছে সেভেন পয়েন্ট থ্রি নাইন, অর্থাৎ অন্যদিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো রয়েছে। এবং যদি return on capital employed ten point two, return on equity seven point two eight যেটা বলছি, প্রোমোটার হোল্ডিং রয়েছে ফর্টি সিক্স পার্সেন্ট এবং ঋণের পরিমাণ খুব কম রয়েছে পয়েন্ট জিরো সিক্স রয়েছে এবং সেলস গ্রোথও ভালো রয়েছে। ইন ফিউচারে কিন্তু আমরা দেখতে পারবো খুব ভালো এটা করতে পারবে। চলে আসা যাক কেন আমি এই স্টকটাকে বেছে নিয়েছি প্রথমে। তো এই স্টকটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্যাপেক্স করছে। মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত খবর অনুযায়ী, প্রেজেন্ট খবর, সেখানে দু হাজার কোটি টাকা মতো মোটামুটি ইনভেস্ট করেছে এবং যেটা বক্তব্য, এরা multi gigawatt lithium cell manufacturing facility set up তৈরি করে ফেলেছে এবং যেটা দু হাজার সেখানে প্রায় ছ হাজার কোটি টাকা কিন্তু ইনভেস্ট করছে খেপে খেপে এবং দু হাজার আমরা পঁচিশ সালে কিন্তু ফেজ ওয়ানের কাজ শেষ হতে চলবে এবং তার ফলে সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু যাকে বলা হয় প্রোডাকশন বাড়তে শুরু করে দেবে এবং কনস্ট্যান্টলি এটা ফেজ ওয়ান টু থ্রি করে বাড়ানোর চেষ্টা করছে। রেভিনিউ বাড়ানোর জন্য প্রচুর প্রচেষ্টা চলে চালিয়ে যাচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে এবং এক্সপোর্টও প্রচুর করা শুরু করেছে। এদের যে তুমি দেখে নাও ডিজিটালাইজেশন এবং ডিভিডেন্ডও প্রচুর পরিমাণে দিচ্ছে এরা। কোম্পানিটা দুর্দান্ত এবং ফার্স্ট প্রেফার হিসেবে আমি মনে করি না কোম্পানিটা এখনও সুযোগ রয়েছে এন্ট্রি করার জন্য। চলে আসছে সেকেন্ড সেকেন্ড যে কোম্পানিটার ক্ষেত্রে আসবো সেটাও কিন্তু আরেকটা খুব ভালো কোম্পানি এবং সে কোম্পানির নাম হচ্ছে আমারাজা ই মোবিলিটি কোম্পানি। আমারাজা ই মোবিলিটি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো জায়গায় রয়েছে এবং আগামী দিনে এই কোম্পানিটাও কিন্তু খুব ভালো জায়গা আসতে চলেছে। এ কেন বলতে চাইছি, এই মুহূর্তে কোম্পানিটা আর এল এ এই ধরনের যে ভ্যালু রেগুলেটেড লেড অ্যাসিড বলা হয় সেই কাজগুলো এরা শুরু করেছিল এবং পাওয়ার সেক্টর, কমার্শিয়াল সেক্টর, এছাড়া হচ্ছে বিভিন্ন ভেহিকলসের ক্ষেত্রে, ফার্ম ভেহিকলসে এদের কিন্তু Battery প্রচুর কাজে লাগে। ডিফেন্সের ক্ষেত্রে এবং টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে এদের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। কোম্পানি যদি ফান্ডামেন্টাল দেখো, দেখে নেবে চোদ্দো হাজার ষোলো হাজার তিনশো বাহান্ন কোটি হচ্ছে এই মুহূর্তে market capitalization, current market price হচ্ছে আটশো চুরানব্বই। ফ্যান্টাস্টিক কোম্পানিটা এই মুহূর্তে যদি দেখে নাও অন্যান্য সব দিক থেকে return on capital thirteen point one zero, P রয়েছে এইটিন পয়েন্ট টু সিক্স এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে thirty two point nine one. মানে দেখতে গেলে এখনও পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো জায়গায় রয়েছে কোম্পানিটা এবং এই সিচুয়েশনে কোম্পানিটা যদি তেমন ভালো নয়, ফোর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু যদি তুমি পাঁচ বছর রিটার্ন বেশি দেয়নি, কিন্তু আলটিমেটলি কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে বলে মনে করা হচ্ছে।
কোম্পানি যদি ফান্ডামেন্টাল দেখে নাও, মার্কেট ক্যাপিটালাইজেশন এখন এই মুহূর্তে হচ্ছে ষোলো হাজার তিনশো বাহান্ন এবং কারেন্ট মার্কেট প্রাইস আটশো চুরানব্বই রয়েছে, স্টক পি টোয়েন্টি রয়েছে এবং এই situation return on capital twenty point two এবং return on equity fourteen point nine রয়েছে। যদি প্রোমোটার হোল্ডিং দেখো রয়েছে twenty eight point one percent, ঋণের পরিমাণ খুব কম পয়েন্ট জিরো টু এবং যদি এই মুহূর্তে ইন্ডাস্ট্রিজ পি তুলনায় আন্ডার ভ্যালুড যেটা আমি বলছিলাম থার্টি ওয়ান পয়েন্ট ফোর রয়েছে ইন্ডাস্ট্রিজ পি এবং স্টক পি হচ্ছে টোয়েন্টি। এই মুহূর্তে যদি রিটার্ন অন অ্যাসেট দেখো টেন পয়েন্ট নাইন রয়েছে এবং এই সিচুয়েশনে কনস্ট্যান্টলি কোম্পানিটা কিন্তু ভালো করছে এবং ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ ছশো উনষাট রয়েছে। তো চলে আসবো এই কোম্পানিটা কেন আমি পছন্দ করছি এই সিচুয়েশনে। কোম্পানিটা কিন্তু প্রচুর ক্যাপেক্স করছে এবং আগামী দিনে যেটা বলছে এদের অ্যানুয়াল রিপোর্ট থেকে যেটা পাওয়া গেল পনেরোশো কোটি টাকা কিন্তু এই মুহূর্তে ওরা ইনভেস্ট করতে চলেছে ক্যাপেক্সের মাধ্যমে। ক্যাপেক্স কথার অর্থ হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ এর মাধ্যমে এরা কিন্তু আস্তে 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 নিজেদের প্ল্যান্ট এবং অন্যান্যগুলো বাড়িয়ে চলেছে এবং এটা একটা বিরাট বড় পজিটিভনেস বলা যেতে পারে। এবং এরা যেটা কথাটা বলছে দুই থেকে তিন বছরের মধ্যে এরা কিন্তু আরও বেশ কিছু ইমপ্রুভমেন্ট করতে চলেছে। লিথিয়াম সেল এবং ব্যাটারির ক্ষেত্রে এরা ইমপ্রুভমেন্ট করছে। দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু এরা স্পেশাল আগামী দিনে এরা কিন্তু ভালো করতে চলেছে এবং আমরা দেখতে পারবো এদের পজিটিভনেস। চলে আসা যাক নেক্সট ক্ষেত্রে, অর্থাৎ এরপরে যে থার্ড কোম্পানি, যে কোম্পানিটা চলে আসি সেটাও কিন্তু দুর্দান্ত company, Eveready Industries Limited. Eveready Industries Limited যদি বলো উনিশশো চৌত্রিশ সালে এই কোম্পানিটা তৈরি হয়েছে এবং ড্রাই সেল ব্যাটারির ক্ষেত্রে আমরা জানি বহুদিনের পুরনো কোম্পানি এবং মার্কেট শেয়ার এদের প্রায় ফিফটি পার্সেন্টের বেশি রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে কোম্পানিটা। খুব স্মল ক্যাপ কোম্পানি, দু হাজার পাঁচশো কারেন্ট প্রাইস তিনশো সাতচল্লিশ রয়েছে, স্টক পি রয়েছে সেখানে থাকে এবং রিটার্ন ক্যাপিটাল এবং return on equity twelve point nine এবং এইট পয়েন্ট নাইন সেভেন রয়েছে। প্রোমোটার হোল্ডিং পাঁচ পয়েন্ট টু পার্সেন্ট রয়েছে। যদি দেখে নাও এই মুহূর্তে যেটা সেটা হচ্ছে যে রিটার্ন অ্যাসেট পরিমাণ টু পয়েন্ট নাইন ওয়ান রয়েছে এবং এখন এই কোম্পানিটা যদি দেখে নাও ফান্ডামেন্টালি যথেষ্ট ভালো। এবং এই কোম্পানিটা যদি তুমি কেন এই কোম্পানির ক্ষেত্রে আমি ইনভেস্টমেন্টের কথা বলতে চাইছি, সে কোম্পানিটা কিন্তু কনস্ট্যান্টলি এরা কিন্তু রিসার্চ এবং ডেভেলপমেন্টের কাজ এগিয়ে নিয়ে চলেছে এবং এই মুহূর্তে স্মল ক্যাপ কোম্পানি ফলে ভবিষ্যতে ভালো করবে। তিন বছর রিটার্ন থার্টি ফাইভ পার্সেন্ট, পাঁচ বছর রিটার্ন দিয়েছে কিন্তু সেভেন্টি এইট পার্সেন্টের মতো। তো কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে আমাদেরকে আরও ভালো ইমপ্রুভমেন্ট দেবে বলে মনে করে নিচ্ছি। এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে ওদের অ্যানুয়াল রিপোর্ট যদি দেখে নাও সেখানে দেখবে মানে যেটাকে বলা হচ্ছে প্রফিটটা যদি দেখা যায় quarter three twenty two thousand twenty four point two four আমরা দেখছি প্রফিট গ্রোথ কিন্তু অসম্ভব ভালোভাবে বেড়েছে, প্রায় eight point four one crore profit করেছে এবারে, মানে ফিফটি ফোর পার্সেন্টের বেশি, fifty four point six percent year on year বেশি গ্রোথ দেখিয়েছে। এবং ওদের যে বক্তব্য তারা বলছে যে ডিসেম্বর দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী এরা কিন্তু প্রচুর ভালোভাবে কাজ করছে এবং কনজিউমার লাইট লাইটিং সেগমেন্ট যেগুলো সেখানেও কিন্তু প্রচুর এদের অবদান রয়েছে।
রেভিনিউ কনস্ট্যান্টলি বাড়িয়ে চলেছে এবং এদের বক্তব্য যেটা সেটা হচ্ছে রেভিনিউ বলছে ওরা যেটা প্রায় চার পাঁচ বছরের মধ্যে তিনশো কোটি থেকে এক হাজার কোটিতে কিন্তু ওরা আনতে চলেছে। আর প্লাস রিসেন্টলি ওরা বলছে একশো কোটির বেশি কিন্তু ক্যাপেক্স করতে চলেছে, ফলে এটা একটা রিসার্চ লেভেলে কাজ করবে, সেই জন্য আনবিলিভেবলি ভালো জায়গায় যেতে চলেছে বলে মনে করে নিচ্ছি। সেগমেন্টের দুর্দান্ত কোম্পানির কথা বলবো, সেটা আমাদের চার নম্বর কোম্পানি। কোম্পানি নাইনটিন সেভেন্টি নাইনে কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে এবং এটা কাজ করে বেসিক্যালি আর্মি, নেভি এবং এয়ার ফোর্সের ব্যাপারে। এবং এদের যে কাজগুলো রয়েছে, এরা বলছে business of manufacturing hitech battery use in army, navy, air force এবং বিভিন্ন লঞ্চ ভেহিকলস এবং কমার্শিয়াল ভেহিকলস, অটো এবং স্ট্যান্ড বাই ভিআরএল অ্যাপ্লিকেশন এবং সব জায়গায় কিন্তু এরা কাজে লাগছে। এই এই কোম্পানিটা কিন্তু বেসিক্যালি যে ক্লায়েন্ট রয়েছে এদের, তারা কিন্তু ডিফেন্স ডিপার্টমেন্ট রয়েছে, ইসরো রয়েছে এবং এরকম বড় বড় ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু এরা কাজ করছে বন্ধুরা। এবং এর ফলে এদের কিন্তু প্রচুর রিটার্ন রয়েছে। ডিআরডিও, ডিফেন্স, পাবলিক অ্যারোস্পেস এবং নেভি এবং নেভাল রিসার্চ ল্যাবরেটরিতে কাজ হয় এদের। যদি এই মুহূর্তে এর যে ফান্ডামেন্টাল দেখে নাও, তাহলে মার্কেট ক্যাপিটালাইজেশন খুব স্মল ন্যানো ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। প্রায় ছশো উনআশি কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, কারেন্ট প্রাইস সাতশো আটান্ন এবং স্টক পি রয়েছে থার্টি ফাইভ। যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে তুলনা করো, দেখবে ইন্ডাস্ট্রিজ পি এই মুহূর্তে রয়েছে তুলনামূলকভাবে অনেক বিয়াল্লিশ পয়েন্ট তিন, অর্থাৎ এটাও কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে। এবং return capital employed thirty seven point three, return equity রয়েছে থার্টি থ্রি পয়েন্ট নাইন। যদি promoter holding forty point nine percent রয়েছে, ঋণ পরিমাণ খুব কম পয়েন্ট ওয়ান সেভেন রয়েছে। কোম্পানির সেলস গ্রোথ পাঁচ বছরে নাইন পয়েন্ট থ্রি ফাইভ রয়েছে। এবং যদি প্লেজ দেখো, প্লেজ কোনো নেই। রিটার্ন অন অ্যাসেট হচ্ছে টোয়েন্টি পার্সেন্টের ওপর। কোম্পানিটার ফিউচার গ্রোথ অসম্ভব ভালো বলে মনে করা হচ্ছে। এদের যদি ফাইন্যান্সিয়াল ইয়ার দেখে নাও, financial two thousand twenty three four এর রিপোর্ট অনুযায়ী এদের কিন্তু রিসার্চ লেভেলে কাজ করছে, সেটা হচ্ছে ফুয়েল সেল, ভ্যানাডিয়াম, এইগুলো প্রচুর রিসার্চ লেভেলে কাজে, ডিফেন্সের ক্ষেত্রে কাজে লাগে। এরা যদি আরেকটা জিনিস বলছে রেডক্স ফ্লো Battery বলছে, এটাও কিন্তু এদের কাজে লাগবে। এবং এইগুলো সবকিছু কিন্তু আমাদের রেডক্স ফ্লো ব্যাটারিজ বলে এদের যে কনসেপশনটা, যে থিওরির উপর কাজ করে, যে প্রোডাক্ট রিসার্চ লেভেলটার কাজ করে, সেগুলো কিন্তু এদের এখন মানে কাজ চলছে এর উপর। এগুলো ডিফেন্সের ক্ষেত্রে এইগুলো খুব কাজে লাগবে। এবং ভ্যানাডিয়াম যেটা বলছিলাম বা ফুয়েল সেলস এর উপর রিসার্চ করছে, তো এইগুলো যেটা আমি আগেও একটা কথা নিয়ে বলছিলাম যে সেখানে এসিসি বলে বলছিলাম, অ্যাডভান্স কেমিস্ট্রি সেল এসিসি বলে, তার উপরে কিন্তু এদের কাজ। ফলে এটা একটা বিরাট বড় ভবিষ্যতে আসতে চলেছে। তিনশো পনেরো পার্সেন্ট পাঁচ বছরে তেরোশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আনবিলিভেবল কোম্পানিটা আমাদের দেখে নিলাম। এবার আসছে আমাদের পাঁচ নাম্বার কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু খুব ভালো কোম্পানি। এবং এই কোম্পানি নিয়ে যদি বলি, কোম্পানিটা কিন্তু কেমিক্যাল সেক্টর, যেখানে আমরা এসসির কথা নিয়ে বলছিলাম, সেই কাজটা পুরোপুরি কিন্তু এরা কাজে লাগাচ্ছে। এবং কেমিক্যাল সেক্টরে এটা বলা যেতে পারে প্রথম লিথিয়াম আয়ন Battery কেমিক্যাল ক্ষেত্রে কিভাবে কাজ হয় সেখানে কিন্তু এরা কাজে লাগিয়েছে। এরা যেটা কাজ করছে সেটা হচ্ছে কার্বন ব্ল্যাক হোল বা টার পিচ, ন্যাপথালিন, এইগুলোর উপর এদের কাজ। Battery র ক্ষেত্রে এদের রিসার্চ এবং ল্যাবরেটরির জায়গা বড়ভাবে এরা কাজকর্ম করছে। তুমি প্রফিট কিন্তু বাড়িয়ে চলেছে। তো এই কোম্পানিটার কি নাম? কোম্পানিটা হচ্ছে, যদি দেখে নাও, কার্বন মেটেরিয়াল এবং কেমিক্যালস থেকে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এদের ইমপ্রুভমেন্ট হচ্ছে। ইন্ডিয়াতে এইটটি সিক্স পার্সেন্ট এদের কাজকর্ম এবং এক্সপোর্টে হচ্ছে ফোরটিন পার্সেন্ট। কোম্পানিটা সাতখানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে ইন্ডিয়াতে এবং চারটে বাইরে রয়েছে। এবং এদের কোম্পানিটা সাতখানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে ইন্ডিয়াতে, যার মধ্যে চারটে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, একটা ছত্তিশগড়ে রয়েছে, একটা অন্ধ্রপ্রদেশে, ওড়িশাতে রয়েছে এবং এটা একখানা চায়নাতেও রয়েছে এদের। এবং কনস্ট্যান্টলি এটা কিন্তু কাজ করে চলেছে। যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে সেলস ভলিউম প্রচুর রয়েছে এবং এবং এদের যে বড় বড় ক্লায়েন্টগুলো রয়েছে তুমি দেখলে অবাক হবে, Vedanta, M R F tyre, Apollo tyre, Pidilite, Hindalco, Copper Standard, Birla tyre, CEAT, Goodyear এবং এবং ওদের কনস্ট্যান্টলি কিন্তু ক্যাপেক্সও করে চলেছে। আগামী আমরা দু হাজার বাইশ সালেও দেখেছি, দু হাজার তেইশ সালেও দেখেছি এবং ভবিষ্যতে এদের যে ফোকাস রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারিটাকে আরও বেটার ওয়েতে কিভাবে কাজ করানো যায়, কিভাবে মিনিমাম দামের মধ্যে কাজগুলো করানো যায়, এর উপরে কিন্তু কাজ করে চলেছে। এর যদি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখে নাও, ষোলো হাজার একাত্তর হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন এবং কারেন্ট মার্কেট প্রাইস তিনশো চব্বিশ রয়েছে। এবং যদি আমরা দেখে নিই পি স্টক পি হচ্ছে ফর্টি থ্রি পয়েন্ট টু এবং ইন্ডাস্ট্রিজ পি সঙ্গে যদি কম্পেয়ার করো থার্টি ফোর পয়েন্ট সেভেন, তুলনামূলকভাবে কিছুটা ওভারভ্যালুড রয়েছে সামান্য পরিমাণে। কিন্তু আমরা যদি দেখে নিই এইখানে এদের যে রিটার্নের পরিমাণটা, রিটার্নের পরিমাণ যথেষ্ট ভালো। তিন বছর রিটার্ন দিচ্ছে ছশো অষ্টআশি পার্সেন্ট, পাঁচ বছর রিটার্ন দিচ্ছে একশো অষ্টআশি। তো কোম্পানিটার কোম্পানিটার এবারে কোম্পানিটা যে financial year seventy one percent year on year বেসিসে গ্রোথ করেছে এবং আমরা মানে প্রফিট আফটার ট্যাক্স দেখেছি একশো আট কোটির ওপরে। এই কোম্পানিটা কিন্তু স্পেশালিটি সেটাও খুব খুব ইন্টারেস্টিং এবং সেটাও বলছে এরা এমনই একটা ফার্স্ট কমার্শিয়াল প্ল্যান্ট এরা খুলতে চলেছে যেটা কিনা এলএফপি ক্যাথোড অ্যাক্টিভ মেটেরিয়ালের উপর, অর্থাৎ এলএফপি বলতে লিথিয়াম ফসফেট উপর কাজকর্ম করছে এবং সেখানে একটা নতুন টেকনোলজি নিয়ে এসছে যেটাকে বলে ক্যাথোড অ্যাক্টিভ মেটেরিয়াল বলে। এদের যে প্লান্ট বলতে সাতাশ মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে কিন্তু এরা চালু করতে শুরু করবে এবং আগামী পাঁচ ছ বছরের মধ্যে চার হাজার আটশো কোটি টাকা কিন্তু এরা ক্যাপেক্স করতে চলেছে। আমি যদি দেখে নিই এই মার্চ দু হাজার চব্বিশের খবর অনুযায়ী সেখানে এই হিমাদ্রি কেমিক্যাল কোম্পানি কোম্পানিটা অলরেডি অ্যাকোয়ার করেছে আরেকটা কোম্পানিকে এর কেমিক্যাল সেক্টরে। সেই কোম্পানির নাম হচ্ছে ইনভার্টি ক্রিয়েশন। ইনভার্টি ক্রিয়েশন ইনভার্টি ক্রিয়েশন প্রায় ফর্টি পার্সেন্ট স্টেক ওরা নিয়ে নিয়েছে এবং তার জন্য খরচ করেছে forty five point one six crores এবং এটা নেওয়ার নিয়ে ইলেকট্রোট্রোড মেটেরিয়ালস বলে কিছু ব্যাপার রয়েছে, এই ইলেকট্রোড লিথিয়াম আয়নের ক্ষেত্রে লাগে, সেইগুলোর উপর কাজ করে কোম্পানিটা, যার নাম হচ্ছে ইনভার্টি ক্রিয়েশন। সেটা কিন্তু অ্যাকোয়ার করে এরা আরও বেটার ওয়েতে কাজ করছে। তো এই স্পেশালিটি কেমিক্যাল নিয়ে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। তো ঘটনা হচ্ছে সেটা কোম্পানিটা ফান্ডামেন্টালি এই মুহূর্তে খুব বিশাল কিছু না দেখালেও আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু ভালো করতে চলেছে। এবং আমরা যেটা বলছিলাম রিটার্নও খুব সুন্দর দিয়েছে, earning per share seven point five five এই মুহূর্তে রয়েছে এবং return on equity nine point four seven রয়েছে। তো ঘটনা হচ্ছে কোম্পানিটা ভবিষ্যতে আশা করছি দুর্দান্ত একটা রিটার্ন দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো আজকে এই ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা পাঁচখানা কোম্পানিকে নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটা কোম্পানি এপ্রিল দু হাজার চব্বিশ দিক তাকিয়ে তৈরি করা হয়েছে। যদি আমরা আগের ইভি Battery নিয়ে দেখতে যাও, সেখানেও আমি বলেছি এই মুহূর্তে এই পাঁচটা আমাদের খবরের মধ্যে রয়েছে, মানে ইমপ্রুভমেন্ট হতে চলেছে, সেই কারণের জন্য কিন্তু এই কটাকে নিয়ে আলোচনা করেছি। কোম্পানিগুলোর আগামী দিনে হঠাৎ খুব রীতিমতো ভালো পরিমাণে একটা রিটার্ন পাওয়া যাবে এই এক্সপেকটেশন নিয়ে আজকে এই ভিডিওটা শেষ করছি। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরোনো যত অজস্র দারুণ সুন্দর সুন্দর কমেন্ট পাই, লাইক শেয়ার করে দেবে তারা আগে যেরকম করেছে। সবাইকে নমস্কার।